এই যে পুজোর শাড়ি। হ্যালো বন্ধুরা, welcome back to my channel. তো তোমরা সবাই কেমন আছো? আশা করি অনেক ভালো আছো, আর আমি অনেক ভালো আছি। তো আজকের একটা নতুন ব্লগে তোমাদেরকে welcome. তো কি ব্লগটা হতে চলেছে সেটা তোমরা টাইটেল আর থাম্বনেল দেখে বুঝে গেছো। তো আমার বাপের বাড়ি থেকে মানে পুজোর কেনাকাটা করে দিয়েছে, তো সেগুলো তোমাদেরকে দেখাবো, চলো। তো আজকে বাপের বাড়িতে এসে আমি মানে পাস্তা বানাচ্ছি আর কি। তো পাস্তাটা ভাই খেতে চাইলো, ওই জন্য বানাচ্ছি। আর পাস্তা আমি খুব ভালো করতে পারি, তাই মাও বললো তাহলে ঠিক আছে তুই কর। আর বাপের বাড়িতে এসে থেকে মা কোনো দিনই রান্নাঘরে ঢুকতে দেয়নি, রান্না করতেই দেয়নি। আর সব মায়েরা মানে এরকমই হয় বলতে গেলে। তো তার মানে মেয়েকে শ্বশুরবাড়িতে জানে যে সে কত কাজ করে, তাই জন্য সে তার বাপের বাড়িতে এসে কোনো কাজ করতে দেয় না। হয়তো যে মায়েদের শরীর খারাপ সেই জন্য মেয়েরা অনেকে করে, কিন্তু আমারও করতে মন হয় জানো তো। কিন্তু কি বলবো, একটা বাপের বাড়ি এসে একটা আলিস্যি ধরে যায়, মানে আর করতে মানে রান্না টান্না করতে আর ইচ্ছা করে না, ওই জন্য চুপ করে শুয়েই পড়েছিলাম। তো ভাই বললো দিদি একটু ম্যাগি খাবো, দিয়ে আমি বললাম তাহলে ঘরে একটু পাস্তা আছে করে দিই, ম্যাগি পরে করবো একদিন। তো ওই জন্য পাস্তা বানাতে লেগে গেছি দেখো। আর বাপের বাড়িতে এই প্রথম মানে পাস্তা বানাচ্ছি। তো আমি আগে রান্না ফান্না কিছুই করতে পারতাম না, তো সব আস্তে আস্তে এখন শিখে গেছি। শ্বশুরবাড়িতে সবই পুরো মানে পুরো দায়িত্বটা আমারই ওপরে পড়েছে এখন। তো এখন বাপের বাড়িতে এসে কিন্তু কোনো কাজ করছি না, কিন্তু রিল্যাক্সে ঘুরে বেড়াচ্ছি। কিন্তু এই বাপের বাড়িতে এসেই শুধু পাস্তাটাই বানাচ্ছি। তো দেখো পাস্তাটা সবাই লাস্টে বলেছে খুবই ভালো হয়েছে। তো আমার ভাই আবার উঁকি মেরে দেখছে যে দিদি কেমন বানাচ্ছে না বানাচ্ছে, সারা জীবন তো আমি ওখানে থাকবো না, তাই ও শিখে নিচ্ছে। আর এদিকে দেখো পাস্তাটাকে সেদ্ধ করে নিয়েছি, ডিমটাকে ভেজে নিয়েছি, আর এদিকে সব কিছু কেটে নিয়েছি, পেঁয়াজ। তো বাপের বাড়িতে অনেক দিন পরে এলাম, তো এক বছরের বেশি হয়ে গেল দিল্লিতে থাকা। তো এত দূরে বিয়ে হয়েছে, মানে কি বলবো, মানে দিল্লিতে বিয়ে হয় নাই, কিন্তু দিল্লিতে তো থাকি আমরা, তার জন্য অনেক দিন পর এলাম। তো প্রত্যেক মাসে মাসে তো যেতে পারি না, সবাই যেতে পারে কিন্তু আমি পারি না, কারণ আমি অনেকটা দূরে পড়েছি। তো ওই জন্য অনেক মানে এক বছর দু বছর পর পর আসতে হয়। তো যাই হোক, এক বছর পর এলাম, তো আবার চলে যেতে হবে। মানে এসে অনেকটা খুশি ছিলাম, কিন্তু যখন চলে যেতে হবে তখন মনটা খুবই কষ্ট হয়, কারণ মা বাবাকে ছেড়ে এত দূরে চলে যেতে এত কষ্ট হয় না, বুকের ভেতরটা ফেটে যায়, মানে কি বলবো, একটা মেয়েই বুঝে সেই কষ্টটা। যাই হোক, আমার এদিকে পাস্তা কমপ্লিট হয়ে গেল। তো এবার সসটা দিয়ে দেব, আর এরপর আমরা কেনাকাটা করতে বেরোবো। তো বাবা বলল দুর্গাপুজোর সব, এরপর আমরা চলে যাচ্ছি কেনাকাটা করব, দুর্গাপুজোর কেনাকাটা করতে বললো বাবা। ওই জন্য বললো যে তোদের কি পছন্দ নিয়ে নে। তো এবার তোদের যাওয়ার সময় হয়ে গেছে, মানে আমরা আবার দিল্লিতে ফেরত চলে যাব। তো ওই জন্য কেনাকাটা বাবার তরফ থেকে কেনাকাটা করতে যাচ্ছি এখন। তো দেখো কী কী কিনেছি।
তো কেনাকাটা করে বাড়ি চলে এসেছি। এবার তোমাদের সাথে শেয়ার করব কি কি আমরা কিনেছি। তো আমার বরের জন্য, আমার দেওরের জন্য, সবার জন্য কী কী কেনা হয়েছে দুর্গাপুজোর জন্য। মানে খুব তাড়াতাড়ি এবারে শপিং হয়ে গেল। তো এটা বাপের বাড়ির তরফ থেকে, তো এখনও বাকি আছে, তোমাদেরকে দেখাবো। তো এই যে এই শাড়িটা কিনেছি, তো বাবার পছন্দ কিনেছি, বাবা আমাকে পছন্দ করে দিয়েছে, তো বাবার পছন্দতেই আমি কিনলাম শাড়িটা। তো এই ব্লাউজটাও কিনেছি, কেমন হয়েছে তোমরা অবশ্যই কমেন্ট করবে। এদিকে দেখো আমার বরের জন্য এই গেঞ্জিটা কেনা হয়েছে, এক্সাইজ গেঞ্জি। আর এই যে এটা জিন্সের প্যান্ট, আর জিন্সের প্যান্টটা আর এই রেড কালারের জামাটা কিনেছে, আমার সাথে ম্যাচিং করেই কেনা হয়েছে আর কি শাড়িটার সাথে। বন্ধুরা, আজকে আমার ভিডিওটা এতটুকুই। ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করবে, আর নতুন হয়ে থাকলে চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকবে। টাটা।